হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আফরোজার শখের রান্নাঘরে স্বাগতম। আমি আজকে করেছি নারকেলি চিংড়ি। সবাই তো চিংড়ি মাছের মালাইকারি বা পেঁয়াজ দিয়ে ভুনা করে খায়, তো আমি আজকে করেছি নারকেল দিয়ে চিংড়ি ভুনা। চিংড়ি মাছটা সবারই কম বেশি ভীষণ পছন্দের একটি খাবার। তো চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক আমি কিভাবে নারকেল দিয়ে নারকেলের চিংড়ি ভুনাটা করেছি। চুলায় কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল, আর এখানে আমি ভিউয়ার্স 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। তো পেঁয়াজটা আমি ভালোভাবে নেড়ে হালকা বাদামি করে নেব বা ব্রাউন কালার করে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পানি, পেঁয়াজটা যেন পুড়ে না যায়। তো পানিটা দিয়ে আমি পেঁয়াজটা একটু নেড়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য রসুন, লবণ, ধনিয়া, হলুদ এবং মরিচের গুঁড়া। তো আমি এগুলো দিয়ে ভালোভাবে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। এখানে আমি লবণ দিয়েছি 4 চামচের 1 চামচ, ধনিয়ার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ। ভিউয়ার্স, আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো, এটা কালারের জন্য। আমি খুব ভালোভাবে মশলার সবগুলো ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনোরকম পানি এখানে ব্যবহার করিনি আর কোনোরকম পানি ব্যবহার করব না। এভাবে যদি আমরা নারকেল দিয়ে চিংড়ি রান্না করি, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাসায় এভাবে অবশ্যই রান্না করে দেখবেন কেমন লাগে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি নারকেল বাটা। নারকেলটা আমি খুব সুন্দর করে বেটে নিয়েছি। এখন আমি এটা খুব ভালোভাবে কষিয়ে নেব। টমেটোটাও দিয়েছি, টেস্ট একটু ডিফারেন্ট হবে। ভিউয়ার্স, আপনারা এভাবে, আমি আবারও বলছি, আপনারা এভাবে রান্না করে একবার অন্তত চিংড়ি খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের খুব ভালো লাগবে। মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, এটা খুব ভালোভাবে কষানো হচ্ছে। ভিউয়ার্স, ভালোভাবে আমরা কষিয়ে নেব যাতে করে এখানে মশলা বা নারকেলের কোনো কাঁচা গন্ধ না থাকে। আর হ্যাঁ, আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করিনি। মশলাটা দেখতেই পাচ্ছেন কষানো হয়ে এলে যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে তখন আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিলাম 7-8টা কাঁচামরিচ আর দিলাম 1 প্যাকেট টমেটো সস। এটা খুব সুন্দর একটা কালার হবে, আমি কালারের জন্য এটা ব্যবহার করেছি। আমি মশলাটা আবার এগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে। মশলাগুলো ভিউয়ার্স আমি লো ফ্লেমে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। তো ভিউয়ার্স, কেমন লাগছে নারকেলের চিংড়ি রান্নাটা আমাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি চিংড়ি মাছটা দিয়ে হালকা একটু নেড়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। চিংড়ি মাছগুলো দিয়ে এখানে আমি দিয়ে দিলাম সামান্য দুধ।
এছাড়া আমি আর এখানে কিছুই দিব না। এভাবে আমি রান্নাটা কমপ্লিট করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চিংড়ি মাছটা আমি এখনও নাড়িনি। এখন একটু হালকা আলতো করে নেড়ে ঢেকে দিব 2-3 মিনিটের জন্য। ফিরে এলাম 2-3 মিনিট পর। এখন আমি এটাকে আর ঢেকে রান্না কমপ্লিট করব না। আমি এখন এটা হালকায় নেড়ে দিব, দিয়ে মাছটা একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব, যাতে করে মাছটা প্রপারলি সেদ্ধ হয় আর নিচে লেগে না যায়। চিংড়ি থেকে অনেক পানি ছেড়েছে। আমি এই পানিটা শুকিয়ে মাছটা যখন এক সুন্দর ভোনা ভোনা হয়ে যাবে, পানি শুকিয়ে যাবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। হয়ে গেল আমার অসাধারণ লোভনীয় খাবার নারকেল দিয়ে চিংড়ি মাছ ভুনা। তো কেমন লাগলো আপনাদের? আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।